আমরা আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের যত প্রকার তালা আছে, বিশেষ করে চায়না তালা, ইন্ডিয়ান তালা, যত প্রকার তালা চান, কম দামি থেকে দামি, আপনি একটা দোকান করতে যত ধরনের তালা প্রয়োজন, এই তালাগুলি সব আমাদের এই কাজী হার্ডওয়্যারেই পাবেন। যেমন আজকে একটা অফার দিয়ে দিই যে এই ভিডিও দেখে যারা আসবে, বর্তমান রেট টিসি তালা আপনার বিশ পড়বে দুইশো আশি টাকা, পঁচিশ পড়বে তিনশো আশি টাকা, আর বত্রিশ পড়বে আপনার চারশো বিশ টাকা, আটত্রিশ পড়বে পাঁচশো বিশ টাকা, পঞ্চাশ পড়বে আপনার এগারোশো টাকা, তেষট্টি পড়বে আপনার চোদ্দোশো টাকা। এই রেটটা আপ ডাউন হতে পারে, এক সপ্তাহের ভিতরেও বাড়তে পারে, কমতে পারে। যদি এক সপ্তাহের ভিতরে ফোন দেন এই রেটটি পাবেন। হ্যাঁ, এটা বর্তমান রেট টিসি তালা।
এই ভিডিও আপলোড দেওয়ার পর থেকে।
হ্যাঁ, পর থেকে এক সপ্তাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন তালা। গোল্ডেন তালা রেট এখন কমতি আছে, যদি নেন এখন ধরবো বত্রিশ ধরবো একচল্লিশ টাকা, আটত্রিশ ধরবো এক পঞ্চাশ টাকা, পঞ্চাশ ধরবো আপনার ছিয়ানব্বই টাকা, আর তেষট্টি ধরবো আপনার একশো আটত্রিশ টাকা। এগুলি রেট এখন একটু কমায় ধরা যাবে, যদি সপ্তাহ দিন এরকম রেট থাকতে পারে। আপনারা যদি লাগে এই টিসি গোল্ডেন এগুলি সব আমাদের কাছে পাইবেন। তারপরে আমরা দেখাইতেছি আপনার এইচএমবিআর তালা। এইচএমবিআর বাংলা পাইবেন, চাইনা পাইবেন, এটার সব সাইজে দেওয়া যাবে।
এটা কি চায়না?
এটা চাইনা, এটার বাংলাও আছে, বাংলাটাও দেওয়া যাবে। তারপরে হচ্ছে আপনার যদি কেউ ভালো কোয়ালিটির তালা চায়, এই যে দেখেন মেহেন্দি তালা খুবই ভালো, টাইগার, চাবির কোয়ালিটিও ভিন্ন, অনেক অনেক একটা হাতে নিলে বুঝতে পারবে যে কোয়ালিটি কিরকম।
চাবি তো দেখা যায় অনেক অনেক চাবি।
এই যে এখানে একটা মডেল দেখেন, একটা বাড়ির সামনে যখন এই তালাটা থাকবে, এটা বাড়ির যে ডোরটা আছে, ডোরের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। এটার যে কোয়ালিটি খুবই ভালো হয়।
হ্যাঁ, এটা দেখতে তো অনেক সুন্দর দেখা যায়।
পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর দশ বছরে একটা তালা কিছু হবে না। এটা মেন্ডি ব্র্যান্ড, মেন্ডি তালা আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে।
এই দেখেন
এই যে এটা একটা আছে মেন্ডি তালা, এই মেন্ডি তালাটা আমাদের কাছে পাবেন, এটা এটা আমাদের কাছে পাইবেন। তারপরে হচ্ছে আপনার এটা আমাদের কাছে পাইবেন, এটা আমাদের অনেক কোয়ালিটি মেন্ডি তালাটা। তারপরে হচ্ছে আপনার একুশ চাবি গোল্ডেন, এই যে একটা তালার একুশটা চাবি, একুশটা চাবি সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একুশটা চাবি, বলেন কি অনেক চাবি,
হ্যাঁ, একুশটা চাবি আপনি দেখেন তিরিশ টাকা করে যদি একুশটা চাবি বানাইতে যান তাও কিন্তু আপনি অনেক টাকা লাগবে। আর আমরা তালা সহ একুশ চাবি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ জি মাত্র। তারপর হচ্ছে এই যে আপনি এটা আছে খুবই ভালো কোয়ালিটি আলবা, পিতল চাবি, পিতল লিভার, এটা ভালো কোয়ালিটি আলবা তালা। তারপর আছে খুব ভালো কোয়ালিটি পোস্ট তালা, এটা আলবা কোম্পানি পোস্ট তালা, এটা আমাদের কাছে পাইবেন। তারপরে এটার আপনি তিনটা সাইজ পাইবেন, বাষট্টি, আটষট্টি, আটাত্তর, তিনটা সাইজ আছে এটার। তারপরে এটা এই এই শাটার লকের দুইটা সাইজ আছে, নব্বই এম এম, একশো এম এম। তারপর আপনি অনেকে ইলাম টার্জেন চান, ইলাম টার্জেন আমাদের কাছে আছে, এগুলি রেট কম আছে, রেট অনেক কম রেট পড়বে, এগুলি আমাদের কাছে পাবেন চার চাবি। তারপর অনেকে লং তালা চান, যে লম্বা গলা তালা লাগবে, এটা তিনটা সাইজ আছে, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, এই তালাগুলি আমাদের কাছে পাবেন।
তারপরে অনেকে চায় যে ভাই একটা তালার কত চাবি হয়, এই যে দেখেন একটা তালার তিরিশ চাবি, হ্যাঁ তিরিশ চাবি।
তিরিশ চাবি, বলেন কি এত চাবি,
তারপরে আবার দেখা গেছে কি এটা হচ্ছে পুশলক, আপনি চাপ দিলে লাগবে পুশলক। আপনারা যদি এক তালার চান ষাট চাবি, ষাট চাবি দেওয়া যাবে, একশো চাবি চাইলে একশো চাবি দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
মানে একশো চালিয়ে দেওয়া যাবে। এ কিরকম দাম, কিরকম এটা?
এই এগুলি আপনার এটা আসলে কোয়ালিটির উপরে নির্ভর করে, চাবির উপরে নির্ভর করে। সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকাও আছে, এগুলি হচ্ছে কোয়ালিটির উপরে। তারপরে এই যে এটা একটা আছে একুশ চাবি এইচ এম বিআর, এটাও একুশ চাবি। বেশি চাবি তালা যাদের লাগে এগুলি আমাদের কাছে নিতে পারবে। তারপরে এটা আছে গোলকসন। তারপরে আমাদের কাছে কিকু তালা আছে, সলিড তালা আছে। আসলে সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। কিকু তালা আছে, সলিড তালা আছে, সময়ের জন্য দেখানো যাচ্ছে না। অনেক ধরনের তালা আছে। এটা একটা আছে দেখেন মোটরসাইকেল ইউলক, এটা আমাদের কাছে পাইবেন।
মোটর সাইকেল,
হ্যাঁ মোটরসাইকেলেও অনেক ধরনের তালা আছে, আসলে ভিডিও স্বল্পতার কারণে সব দেখানো যাচ্ছে না। তারপরে এই যে মোবাস্তা,
এই যে মোটর সাইকেলের যে তালাটা, এটার কত প্রাইস?
এটা প্রাইস এখন পড়তেছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা রেট।
চারশো তিরিশ টাকা। অন্য অন্য কোয়ালিটি আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, এগুলি রেট আপ ডাউন হয়। আসলে আমাদের দোকানটা আপনি যদি দেখান, এই যে দেখেন কাজী হার্ডওয়্যার এন্ড টুলস, এই প্রতিষ্ঠানে আপনি আসলে এক দোকানে সব পাবেন। আপনি কি চান, তালা লাগবে তালা পাবেন, আপনার ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন লাগবে, ওয়েল্ডিং মেশিন লাগবে, হ্যাঁ এই মেশিন লাগবে মেশিনও পাবেন আপনি।
এই যে হ্যাঁ, এখানে তো দেখা যায় ওয়েল্ডিং মেশিন দেখা যাচ্ছে। আপনার যারা ওয়েল্ডিং মেশিন নিতে চান
মানে এক কথায় আপনি যা চান হার্ডওয়্যারের দোকানে একটা যা লাগে, প্রায় হার্ডওয়্যারের দোকানে তো প্রোডাক্টের শেষ নাই, তবে আমরা বলতে পারি আমরা আশি পার্সেন্ট মাল আপনাকে দিতে পারবো।
যা শেষ না।
আসলে হার্ডওয়্যারে অনেক প্রকার, আর আমরাও চেষ্টা করি অনেক প্রকার রাখার জন্য, কারণ এখন হচ্ছে যে সবাই চাই এক দোকানে সব নিতে। তো আশা করি আমাদের দোকানে আসলে এক দোকানে সব পাবেন। আর রেট নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে রেট নিয়ে আমরা খুবই সীমিত লাভ করি। আমরা বলি আমাদের একটা স্লোগানে লাভ কম সেল বেশি, আমরা কম লাভে সেল বেশি করতে চাই। তো যদি আমাদের ভিডিওগুলি দিকে যদি রেট ভালো মনে হয়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিব, পিডিএফ ফাইল দিকে দিকে রেট যায় না, তারপর মাল নিতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে কন্ডিশনের সিস্টেম কি আছে?
কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলা না, এখন একদম গ্রাম পর্যায়ে স্টেট পার্সেল, তারপর আপনি পাঠাও, এদের মাধ্যমে একদম গ্রাম পর্যায়ে আমরা মাল পৌঁছাইতে পারি। এটা কন্ডিশনের মাধ্যমটা হচ্ছে যদি আপনি কন্ডিশনে নেন সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এটা করার মানে হচ্ছে অনেকে মালটা নিয়ে তারপর ওঠায় না, তার জন্য আমরা যাতে ঢাকা রিটার্ন আনতে পারি তার জন্য এই পেমেন্টটা নেই, না হয় এই পেমেন্টটাও নিতাম না। এ হচ্ছে আমাদের কন্ডিশন।
আচ্ছা, দোকানের আসার অ্যাড্রেসটা বলেন।
দোকানে আমাদের দোকানে আসতে হলে রাজশাহী বাজার মোড়, নবাবপুর রোড, এটা হচ্ছে দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, ঢাকা। দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, এই market নিচতলা, বাইশ নম্বর দোকান, কাজী হার্ডওয়্যার এন্ড টুলস।